নমস্কার বন্ধুরা, সকাল সকাল কাজে বেরোচ্ছি। ঘুম থেকে উঠে রেডি রেডি একদম সব কমপ্লিট, সব কমপ্লিট, গাড়িও রেডি, একটু মুছবো ব্যাস কমপ্লিট। মুছে টুছে বেরোই কাজে, কাজে বেরোই সকাল সকাল। আমাদের রাস্তার অবস্থা দেখবা,
তোমাকে বাড়ির গলিটা একটু দেখাতে পারতাম, এটা না দেখি না, ওটা দেখানোর মতো না,
দেখো রাস্তাটা, রাস্তার অবস্থা দেখেছি, দেখো
ওটা দেখাতে গেলে একটু দোকানে দাঁড়াও, বিস্কুট নেবো,
এই হলো রাস্তার অবস্থা,
একটু দাঁড়াও।
বুঝতে পারছো? কবে ঠিক হবে তা ঠিক নেই, হবে কি না আদৌ তাও ঠিক নেই। দোকানে ঢুকবো বন্ধুরা, আমার আগে কজনা চলে এসছে কে জানে। লাস্ট হবো না প্রথম হবো নাকি দ্বিতীয় হবো কে জানে। যাই যে দেখি মনে হচ্ছে তো চলে এসছে। নতুন একটা গাড়ি আছে, ও খুব সকাল সকাল আসে, খুব সকাল সকাল আসে, তার জন্য আগের ভাড়া পায় না। বাবু চলে এসছে, নতুন গাড়ি চলে এসছে বলে আমরা সবার লাস্টে, আম লাস্ট। দোকানে এসে বন্ধুরা একটু বসেছিলাম, ভাড়া হলো, যাব কোথায়? কৃষ্ণনগর যাব, কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে পিভিসির মাল নিয়ে যাব। আর এই লম্বা এই গ্রেনাইটটা তুলেছি, দেখেছ? এপার ওপার এই গ্রেনাইটটা নিয়ে দিগনগরে নামাতে হবে, কাস্টমারের বাড়ি নামাতে হবে। এটা নামিয়ে তারপরে গা যেতে হবে কোথায়? কৃষ্ণনগর। তো মালটা লোড করি, পিভিসির মালটা ঝমঝম করে লোডটা করে তারপর যাই, নাহলে আবার এক সাইডে লোড বেশি পড়ে গেছে, এই সাইডে দেবো, ওই জন্য মালটা লোড করি। এই হাতে আর একটা গাড়ি লোড হচ্ছে, এরা নাকি গাড়ি লোড করছে, ভগবান দেখো, দেখেছো, এরা নাকি গাড়ি লোড করছে। হ্যাঁ রে, ঝমঝম করে মালটা নিয়ে কি বলছো মা গো, জীবন বেরিয়ে গেল লোড করতে যাই বুঝলা। ছাদের উপরে মাল, নিচে মাল, ওই সাইডে মাল, আহা গাড়ি মালে মাল হয়ে গেছে ভাই, গাড়ি মালে মাল হয়ে গেছে। যাই বুঝলা, আমাদের ওভারব্রিজের উপর দিয়ে যেতে হচ্ছে বুঝলা, তাকাতে পারছি না, রোদের তাপ ভালোই আলো, চশমাটা বের করতে হবে নাহলে হইবে না।
বুঝতে পারলা? চশমা বের করতে হবে, না হলে তাকাতে পারছি না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। সাইডে মাল, এ সাইডে মাল, উপরে মাল, চলো মাল, মানে সরি তবা, মানে চলো বাস স্ট্যান্ড। ব্রিজের উপরে আমাদের শান্তিপুর বাইপাস। मेरे दिल से फिदा है, शादीशुदा है, दो बच्चे की बाप हूँ ना, सॉरी तो एक बच्चे की बाप हूँ। চলো দেখতে দেখতে বেলেডাঙ্গা চলে এসেছি, সামনেই নামাবো, দিগনগরে এই মালটা নামাবো। একটা জিনিস মনে মনে ভাবছি, সেটা হলো যদি কাস্টমারের বাড়িতে মিস্ত্রি যদি না থাকে তাহলে আমার অবস্থা কি হবে? এইটা নামাবো কি করে, কিভাবে নামাবো বলো? নামাবোটা কি করে, মাথা ঘুরছে। বললে তো আছে দোকান থেকে, আবার মিস্ত্রিদের তো অনেক মুড, আজ কাজ যাবো না, বুঝলা তো? দেখা যাক কি অবস্থা। যাই, কাস্টমারের বাড়ি চলে এসেছি। এটা হলো বাড়ি, ওইখানে নামবে মাল। গাড়ি ওই যে এইখান থেকে নামালাম গো, কি অবস্থা, কিভাবে যে নামালাম, কিভাবে নামালাম শুধু একমাত্র আমি জানি। যা কন্ডিশন, এত ঢাল না, বুকের ভিতরে মালটা নামায়। হ্যাঁ, অবস্থা দেখেছ? কাস্টমারের বাড়িতে মাল টাল ফেলে আবার যেগুলো ছাদে ছিল ভেতরে নিয়ে রেডি। এখন কৃষ্ণনগর বাস স্ট্যান্ড যেতে হবে। টান টান বাসে মাল উঠবে তো, যাই টান টান মালটা তুলি, যেতে থাকি, তোমরা দেখতে থাকো। দেখি কি করি না করি। 12:40-এ বাস আছে, দেখা যাক, আস্তে আস্তে করে যেতে হবে, তাড়াহুড়া করে যে কোনো লাভ নেই, কারণ বাস এখন নেই, মানে দুটো বা তিনটে বাস চলে ওই লাইনে, তো কিছু করার নেই। এখন আপাতত বাস স্ট্যান্ডে যেয়ে বসতে হবে, বাস আসবে, বাসে তারপর তুলতে হবে, তারপরে গা আবার রিটার্ন, তাছাড়া ভরসা নেই। যাই যেতে থাকি, দেখতে থাকো তোমরা। সুন্দর সুন্দর ওয়েদার, সুন্দর সুন্দর কাহিনী দেখো শোনো। দেখতে দেখতে কৃষ্ণনগর চলে আসলাম। সামনে বাদকুল্লা মোড় ঢুকছি, বাদকুল্লা মোড় ঢুকছি গো। আস্তে আস্তে টুকটুক করতে করতে চলে যাবো বাস স্ট্যান্ডে গো। বাসে মালটা তুলে আবার রিটার্ন চলে আসবো চাচি গো। তারপর দোকানে এসে দেখবো ভাড়া আছে কিনা ও চাচি গো। বুঝলা, মেঘ মেঘ করিয়েছে, মনে হচ্ছে নামবে চাচি গো। এই গাড়িগুলো এত জোরে জোরে যাচ্ছে না চাচি গো, তোমাদের আর কি বলবো চাচি গো। শুধু দেখো চাচি গো, দেখো দেখো। কৃষ্ণনগর রেলগেট, গেট পড়েনি তাই জ্যাম দেখো, দেখেছো? গেট পড়েনি তাই এই জ্যাম, গেট পড়লে তাহলে কেমন জ্যাম হতো বুঝলা? সব এই বাসের জন্য ভিড়, সব বাসের জন্য, যেখানে সেখানে দাঁড়িয়ে পড়বে আর জ্যাম বাঁধিয়ে দেবে। এই হলো পরিস্থিতি, দেখিছো? দেখো দাঁড়াই আছে, যেতে থাকি জ্যামের মধ্যে বুঝলা। কৃষ্ণনগরে শুধু সিগন্যাল আর সিগন্যাল, মেয়েদের বড়াই সিগন্যাল, আবার সদরের মোড়ে সিগন্যাল, আবার সামনে যে আবার সিগন্যাল। সিগন্যালে দাঁড়াতে দাঁড়াতে এই দিন কাভার হয়ে যাচ্ছে, পৌঁছাবো কখন বললা? বাস স্ট্যান্ডে ঢুইকা গেছি বন্ধুরা, বাস স্ট্যান্ড এলাকায় ঢুইকা গেছি। সমাজ গা রাস্তার কন্ডিশন দেখাছো কি অবস্থা, যেরম অবস্থা সেরম ব্যবস্থা। কও কি, সিগন্যালের উপর সিগন্যাল।
কি অবস্থা এইয়া, কিছু করার নাই। এটা বাস স্ট্যান্ডের পেছনে পেছনে গাড়ি রেখে তারপরে আমার বাসে মাল তুলতে হবে, মাথায় করে করে নিয়ে যেতে হবে, বুঝতে পারলাম? মাথায় করে করে নিয়ে তারপরে মাল তুলতে হবে, তাছাড়া অপশান নেই। মালটা তুলি গা, আগে বাস কোথায় আছে সেটা খুঁজতে হবে, তারপরে। পোড়া কপাল, পোড়া কপাল, বাস স্ট্যান্ডে আসলাম আর বৃষ্টি চালু, দেখছো? কেন মালটা তোলার পরে বৃষ্টিটা নামলে ভালো হতো না? 11:30 বাজে, 12টার সময় গাড়ি ঢুকবে টিকিট কাউন্টার থেকে বললো। এখনো আধা ঘন্টা ওয়েট করতে হবে, তারপরে যা আবার হবে, বুঝতে পারলা? আধা ঘন্টা ওয়েট করতে হবে, গাড়ি বাইরেও দাঁড়াতে পারে বা ভেতরেও দাঁড়াতে পারে। আধা ঘন্টা বাদে খবর নিতে বললো, এই মুহূর্তে খবর নেই। কি করব এখন? যে গাড়িতে যে বসে থাকি আর কি করবো আধা ঘন্টা, তার সাথে তো কোনো রাস্তা নেই। কপাল কপাল, বাস আসুক ততক্ষণ ওয়েট করি, আর কি করব, রাস্তা যেহেতু নেই কোনো। অনেক কষ্টে বাস আসলো, খুঁজে পেয়েছি সেই বাইরে। তো এখন ওই বাইরে যেতে হবে মালটা নিয়ে, গাড়ি তো এখানে লাগানো, যেতে হবে ওই প্রথমে ঝামেলা, আগে লাগানো, আগে এখানে থাকতো। কোথায় যাব বলো, অনেক কষ্টে আসলো, মালটা তুলি। এই যা জ্যাম, গেটের ওখানে গাড়ি রয়েছে, মানে ওখানে না ফোন তুলতে পারবো, মানে ফোন তুলে ভিডিও করতে পারবো না, কিছু করতে পারবো। কিন্তু ঝমঝম করে আগে তুলি গা, নাহলে আবার বাস চলে গেলে সমস্যা, বুঝলা? ঝামেলা ঝামেলা, বহুত ঝামেলা, পাগল হয়ে যাবো আমি, এখনই পাগল হয়ে যাবো। তাড়াতাড়ি যেয়ে মালটা তুলি। বন্ধুরা অনেক কষ্টে মাল তুললাম, অনেক কষ্টে মালটাল তোলা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাচ্ছি। বিল ফিল দিয়ে পেমেন্ট তো অনলাইনে পাঠিয়ে দেয় ভাড়া ফাড়া সমেত। পার্টির বাড়ি এখানে না, অনেক দূরে। যাই হোক, টান টান এখন দোকানের দিকে যাব, টান টান দোকানে, কারণ কার গরমে ভালো লাগছে না। অনেক কষ্ট করে তুলে দিয়েছি ওপরে, অনেক কষ্ট করে তুলতে গেছে, জীবন শেষ পুরো, কাঁদতে কাঁদতে হো গয়া। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সবাই সাবস্ক্রাইব করো, ছোটো ভাইকে একটু দেখো। টাটা, সবাই ভালো থেকো।